সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আবারও হাজির হলাম কিছু কথা বলবার জন্য। আসলে আমাদের সমাজের চারপাশে যে জিনিসগুলো আমরা দেখতে পাই বা দেখছি, সেটা নিয়ে আজকে আমরা কথা বলতে চাই। আমাদের এই সমাজে আমাদের পরিবারের যদি চিন্তা আপনারা করেন যে প্রত্যেকটা পরিবারে কিন্তু কিছু বেকার যুবক ছেলে পেলে বসে থাকে। তারা কাজ করতে ভয় পায়, তারা কাজের প্রতি উৎসাহ না, সারাদিন মোবাইল নিয়ে বসে থাকবে, বিভিন্ন ধরনের ফেসবুক চালাচালি করবে, ইউটিউব দেখবে, গেমস খেলবে। আসলে 2025 সালে এসে মানুষ এরকম একটা মোবাইল কেন্দ্রিক নির্ভরশীল হয়ে গেছে। এটা আমরা না চাইলেও হতে হচ্ছে, কারণ বাংলাদেশের বেকার প্রথার যে প্রথম সমস্যা সেটা হচ্ছে পরিবার থেকেই আসে। তাদের চিন্তা এবং মাইন্ডটাকে এমন ভাবে পরিপূর্ণভাবে সেট আপ করে দেয় যে সেট আপ থেকেই একটা স্টুডেন্ট, একজন যুবক, সে সব ধরনের কাজ করতে থেকে বিরত থাকে এবং ভয় পায় এবং আত্মসম্মান বোধে ভোগে। তার কারণটা হচ্ছে, আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই তাহলে তাদের যে কৃষ্টি কালচার আমরা দেখতে পাই যে প্রত্যেকটা উন্নত বিশ্বে যে কোনো সন্তান তারা প্রাপ্তবয়স্ক হলে তারা নিজের কাজ নিজে করে। এমনকি আমাদের চায়নাতে দেখেছি যে ইবতেদায়ী বা পঞ্চম শ্রেণীর যে শিক্ষার্থী রয়েছে, যারা ছোট থেকে তারা কিন্তু নিজের কাজ নিজে করা শেখে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইন টোটালি একটা ভিন্ন দিকে আছি। বাংলাদেশের পরিবেশ এবং পরিস্থিতি খুবই মানে সেন্সিটিভ ইস্যু হয়ে দাঁড়ায়। এরা ইগোটাকে বেশি ইউজ করে। হ্যাঁ, আমি বড়লোক পরিবারের সন্তান বা আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান বিধায় আমাকে জমিতে কৃষি কাজ করা যাবে না, আমাকে দিয়ে হাল চাষ করানো যাবে না, আমাকে দিয়ে ছোট কোনো ক্ষুদ্র ব্যবসা করা যাবে না, এই কাজ করতে ইগোতে লাগে। আসলে ইগোতে লাগারও কারণ আছে, কারণ আমাদের সোসাইটির কিছু মানুষ আছে যারা এই ধরনের ভালো উদ্যোগকে বা এই ধরনের ভালো কাজকে তারা দেখতে পারে না। তারা কি করে, ইনসাল্ট করে যে অমুকের ছেলে এই করছে, অমুকের ছেলে এই করছে, অমুকের মেয়ে এই করছে। এই যে এখান থেকে কিন্তু ওরা নিরুৎসাহিত হয় এবং এই কাজ করা থেকে বিরত থাকতে চায়। আমরা এই জেনারেশন যদি 2025 সালে এসে এরকম বেকারত্বর বুদ্ধি নিয়ে ঘোরে বা ফেরে, তাহলে এটা নিয়ে আমরা কি বলতে পারি? আমি চাই যে এই সমাজটাকে পরিবর্তন করতে হবে এবং এই সমাজের যে গুডেল আছে এটাকে পরিবর্তন করতে হবে, মানুষের টেন্ডেন্সিটাকে পরিবর্তন করতে হবে। আসুন, যারা বুঝমান তরুণ যুবক আছো, যারা এখনো বাসায় বসে আছো, কিছু করছো না, কিছু করার চিন্তা করছো না, তারা বাসায় বসে না থেকে ছাত্রত্বের পাশাপাশি কিছু একটা করার চেষ্টা করো। যা করতে হবে ছাত্র অবস্থায় করতে হবে, যাতে ছাত্রত্ব শেষ হলে আমাকে বেকার একটা দিনও পরিশ্রম করে বেকার একটা দিনও বসে না থাকতে হয়। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে। আমরা ইতিমধ্যে একটি ডিসিশন নিয়েছি যে আমাদের এ ধরনের যারা কাজ করতে আগ্রহী, সমাজসেবামূলক এবং যারা ক্ষুদ্র ব্যবসা করতে চায়, তাদেরকে নিয়ে আমরা একটা টিম গঠন করতে চাই এবং সেটা এই মাসের শেষের দিকে ইনশাল্লাহ। যদি কোনো বেকার ছেলে বা মেয়ে আপনারা যারা কাজ করতে আগ্রহী এবং কাজ শিখতে আগ্রহী, এই আধুনিক যুগে আপনি মোবাইল দিয়ে কিন্তু অনেক ইনকাম করতে পারেন এবং ভালো প্ল্যাটফর্ম বেছে নিয়ে আপনারা কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারবেন। আমরা সে ধরনের প্রযুক্তির একটি দিক আমরা দেখিয়ে দেব। সুতরাং আপনারা ঘরে বসে না থেকে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি চাই এই সমাজটাকে পরিবর্তন করে দিতে, আমি চাই এই পরিবারের যে প্রথা আছে এটাকে ভেঙে দিতে। সুতরাং আমরা যদি এটাকে ভাঙতে পারি, এই সমাজের নিয়ম কানুনকে ভাঙতে পারি, তাহলে আমাদের দেশ কিন্তু উন্নত রাষ্ট্রের দিকে পরিণত হবে। যতদিন পর্যন্ত এই বেকার সমস্যার সমাধান না হচ্ছে, ততদিন পর্যন্ত এই দেশ উন্নত হতে পারবে না। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।